ওই ব্যক্তির জন্য জাহান্নাম, ওই ব্যক্তির জন্য দুর্ভোগ, ওই ব্যক্তির জন্য আল্লাহর গজব, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। যে ব্যক্তি তার বৃদ্ধ পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, জীবিত অবস্থায় পেল, অথচ তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারল না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ হলো, সে জাহান্নামে প্রবেশ করলো। আছে কি আমাদের মাঝে যে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, তার সঙ্গে সৎ ব্যবহার হচ্ছে না, তার সেবা যত্ন হচ্ছে না, তার সার্বিক দিক লক্ষ্য রাখছে না? জেনে রাখবেন, সন্তানের জন্য ওটা একটা ইবাদত। এই ইবাদত না করে সে যদি তাহাজ্জুদ পড়ে, কোনো কাজে আসবে না। অল্পে জান্নাত, আমরা জান্নাত কিভাবে পাবো আমরা পথ খুঁজে পাই না। প্রত্যেকটা মানুষ জান্নাতি হতে চায়, ঠিক কিনা কোন? প্রত্যেকটা মানুষ চায় আমি জান্নাতে প্রবেশ করব। কে না চায়? হাত উঁচু করে দেখান তো। সবাই চাই, তাই না? তাহলে আপনার চরিত্রের এই পরিবর্তনগুলো আসতে হবে যদি আপনার জান্নাত পেতে চান। সম্মানিত উপস্থিতি, এক ব্যক্তি আল্লাহর নবীর নিকটে আসলেন, বললেন, হে আল্লাহর নবী, আমাকে কিছু আমলের কথা বলে দিন, যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ঈমান সহ সালাতের উপদেশ, সিয়ামের উপদেশ প্রদান করলেন। উপদেশ পর আল্লাহর নবীর নিকটে বলছে, আল্লাহর নবী, আমি এর কমও করব না, বেশিও করব না, আপনি যা বললেন আমি তাই করবো, আর কম বাড়া করব না। আল্লাহর নবী বললেন, লোকটি যদি সত্য কথা বলে থাকে, ওই লোকটি যা বলেছে তার কথা যদি সত্য হয় যে আমি যা বললাম সে তার বেশিও করবে না, কমও করবে না, ওই ব্যক্তিকে আল্লাহর নবী শুধু ফরজ ইবাদতগুলির কথা বলেছিলেন, পাঁচ ওয়াক্ত সালাতে 17 রাকাত ফরজের কথা বলেছিলেন, আরো আনুষঙ্গিক ফরজ কাজগুলির কথা বলেছিলেন। তাকে এত বেশি নফল সালাতের কথা বলেনি, নফল সিয়ামের কথা বলেনি, নফল হজ্জের কথা বলেনি, নফল ইবাদতের কথা বলেনি, সীমিত কিছু ফরজের কথা তার নিকট তুলে ধরে বলেছিলেন যে তুমি এগুলো করবে। লোকটি তখনই বললেন, যার হাতে আপনার আমার প্রাণ, সেই সত্যের শপথ করে বলছি, আমি আর কমও করব না, বেশিও করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি যদি সত্য বলে থাকে, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখে খুশি হতে চাও, ইলা মান হাযা, এই লোকটির দিকে দেখো, এই লোকটা জান্নাতি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমল যদি কমও হয়, আমল যদি শর্ট হয়, আমল যদি সংক্ষিপ্ত হয়, সেখানে যদি ইখলাস থাকে, সেখানে যদি আল্লাহ ভীতি থাকে, সেখানে যদি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার বিষয়টি একেবারে সর্বাধিক থাকে, আল্লাহ তাবারক তাআলা ওর বিনিময়ে তাকে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সেই জান্নাতের লোভ আমাদের ভেতরে নাই। কিসের লোভ করেন? কয় হাজার বছর বাঁচবেন? লোভ কিসের আপনার আমার? দুনিয়াতে কি আছে? আপনাকে জান্নাতের লোভ আপনার ভেতরে থাকতেই হবে, জাহান্নামের ভয় আপনার ভেতরে থাকতেই হবে। সম্মানিত উপস্থিতি, এরকম অনেক হাদিস পাওয়া যায়।